আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রকল্প পরিচালকের কার্যালয় প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি অর্থাৎ প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু কথা বলবো। তারপরে একটি কথা হচ্ছে যে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সকল ধরনের চাকরি নিয়োগ সবার আগে পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো মূল কথায় ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তারিখ অর্থাৎ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখেন চব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তির এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে লিঙ্ক দেওয়া রয়েছে, অর্থাৎ এটি কিন্তু একটি সরকারি চাকরি এবং এটা কিন্তু কোনো ফেক বিজ্ঞপ্তি নয়। তো দেখেন পদের মাসিক সাকুল্য বেতন অর্থাৎ বেতন কত টাকা হবে, শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারীর বয়স, অভিজ্ঞতা, প্রয়োজনীয় যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, অর্থাৎ কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সে বিষয়টা আমি আগেই বলে দিই। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি এই তিনটি জেলার প্রার্থী ব্যতীত বাংলাদেশের অন্য যে জেলাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে দেখেন পদের সংখ্যা একশো পনেরোটি পোস্ট রয়েছে, কম বেশি হতে পারে, অর্থাৎ বেশিও হতে পারে কম হতে পারে। তো বেতন কত টাকা হবে দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা কিন্তু বেতন হবে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখেন অষ্টম শ্রেণী পাস ন্যূনতম, অর্থাৎ আপনি কিন্তু ক্লাস এইট পাস করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা যদি আরও বেশি হয় ভালো। এরপর দেখেন আবেদনকারী বয়স সীমা দেখেন বারো এক দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স সীমা ন্যূনতম আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, অর্থাৎ আপনার বয়স বারো এক দুই হাজার পঁচিশ তারিখ এই তারিখটা ধরে যদি আপনার বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে সেটা নিয়ে কিন্তু একটু কথা বলবো। দেখতে পাচ্ছেন ক সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা, নির্দেশনা ও চিহ্ন পড়তে এবং বুঝতে সক্ষম হতে হবে। কথা দেখেন এছাড়াও পূর্ণ প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ির লঘু বই পূরণ করার ক্ষমতা সক্ষমতা থাকতে হবে। গ প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ ও হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। ঘতে এখানে দেখতে পাচ্ছেন ঘতে কিছু শর্ত রয়েছে। দেখেন প্রার্থীকে যে কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প বাণিজ্য প্রতিষ্ঠান গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতা কর্মকাল হিসেবে গণ্য হবে। ব্যক্তিগত গাড়ি চালক হিসেবে দাখিলকৃত অভিজ্ঞতা সনদপত্র গ্রহণযোগ্য হবে না। তো এরপর দেখেন উম্মতে উপযুক্ত কর্তৃপক্ষের উপস্থিতিতে ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এবং চতে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময় শারীরিক ও চক্ষু পরীক্ষার উত্তীর্ণদের সনদপত্র দাখিল করতে হবে। এরপর সতে দেখেন প্রার্থীকে সৎ, পরিশ্রমী, সুঠাম দেহি, উত্তম চরিত্রের অধিকারী ও বিশ্বস্ত হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপরে কিছু নির্দেশনা রয়েছে, নির্দেশনাগুলো একটু আমরা দেখব। দেখেন নিয়োগ সংক্রান্ত শর্ত ও নিয়মাবলী, এক, আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফর্ম মোতাবেক নিম্ন স্বাক্ষরকারীর ঠিকানায় বারো এক দু হাজার পঁচিশ ইং তারিখ রোজ রবিবার বিকেল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার আবেদনটি পৌঁছাতে হবে। এরপর যদি দেখেন, সরকারি বা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র সম্বলিত খামের উপর স্পষ্ট অক্ষরে পদের নাম উল্লেখ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ না থাকলে আবেদনপত্রটি বাতিল হিসেবে গণ্য হবে। বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পারছেন। এরপরে ক্রমিক নং চার দেখেন, আবেদন ফর্মটি প্রাণী সম্পদ অধিদপ্তর W W W dot D L S dot gov dot B D A ও প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প W W W dot L D D P dot portal dot gov dot B D website হতে ডাউনলোড করতে হবে। আবেদন ফর্মটি এ ফোর সাইজের কাগজে টাইপকৃত হতে হবে। হাতে লেখা আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ বা ওয়েবসাইটে বর্ণিত আবেদনপত্র ভিন্ন ও উল্লেখিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এরপরে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এখানে দেখেন কি কি প্রয়োজন পড়বে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। এবং সর্বশেষ নিচে একটা বিবরণী দেওয়া রয়েছে, দেখেন আবেদনকারীদের মোট একশো নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যার বিভাজন নিম্ন, অর্থাৎ কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো দেখেন এখানে দেখেন ক্রমিক নং দুই, আবেদনপত্রের সহিত দাখিলকৃত প্রয়োজনীয় দলালাদির যাচাইক্রমে পঞ্চাশ নম্বর, ব্যবহারিক পরীক্ষা দেখতে পাচ্ছেন পঁচিশ নম্বর, মৌখিক পরীক্ষা হচ্ছে পঁচিশ নম্বর। এই সিস্টেমে কিন্তু আপনার পরীক্ষাটা হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে মূল যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমি বলে দিয়েছি। তো আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকারে এসেছে। যদি সত্যিকার অর্থ উপকার করতে বা উপকারে আসে তাহলে অবশ্যই সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।